আচ্ছা বলেন তো আল্লাহ কোথায় আছেন এটি একটি মুশকিলের প্রশ্ন সাধারণত লোকেরা বলে আল্লাহ সব জায়গায় আছে এই কথা এই জবাব সঠিক নয় আকিদা সাফ হতে হবে আল্লাহ সব জায়গায় আছে এই কথা সঠিক নয় যদি আল্লাহ সব জায়গায় থাকেন তাহলে দুনিয়ার সব জায়গায় ভালো না কিছু কিছু খারাপ আছে তাহলে খারাপ জায়গায়ও থাকতে হয় নরুজু বিল্লা বলে আল্লাহ কোথায় আছে এই প্রশ্ন আল্লাহরই করি সওয়াল এ জবাব পৃথিবীর মানুষ আল্লাহকে প্রশ্ন করবে তুমি কোথায় আছো রব্গুলা রবিন প্রশ্ন করার আগে জবাব দিয়ে দিয়েছেন আনু আল্লা আনশিস্তওয়া আল্লাহ প্রাকার আজিব আছে কোথায় আছে বলে এক আঙ্গুল আকাশের দিকে উঁচু করে বলেন আল্লাহ কোথায় আছে আর সে আজিমে আছেন তবে আর সে আজিমে আছেন যে অবস্থা এমন নয় যে তিনি সাংঘাতিক রকমের কুয়াশার কারণে বাংলাদেশে কি হয়েছে তা দেখতে পান না সে আল্লাহ আমিন সব কথা পরিষ্কার করে বলেছেন আমি তোমার ঘরের কাছে তার মানে আল্লাহর রহিল طار نظر، طار